হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অর্থাৎ পশ্চিমবঙ্গ সমবায় দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই কর্মী নিয়োগের যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলছে এবং শেষ হবে 1 মার্চ 2025। 1 মার্চ 2025 পর্যন্ত এই অনলাইনে আবেদন প্রক্রিয়া চলবে। তো কোথায় বা কোন কোন সমবায় ব্যাংকে এই আবেদন প্রক্রিয়া চলছে, কোন কোন সমবায় ব্যাংকের নিয়োগের জন্য, সেটাও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমি আবারও একবার দেখাবো। আর তার সাথে সাথে আজকের ভিডিওতে যে বিষয়গুলো তুলে ধরবো তা হচ্ছে যে পরীক্ষার যে সিলেবাস, বিস্তারিতভাবে আমি এই ভিডিওতে পরীক্ষার সিলেবাস সম্বন্ধে আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে প্রথমেই আমি দেখিয়ে দিই যে কোন কোন সমবায় ব্যাংকে এবং কোন কোন পদ রয়েছে সেটা প্রথমে আমি দেখাই। এখানে এই যে Khardah cooperative bank limited junior office assistant পদে, Bardhaman cooperative agricultural and rural development bank field supervisor or office assistant grade 3, Jhargram cooperative agricultural and rural development bank limited supervisor, the West Bengal state cooperative agriculture and rural development bank limited এখানে অ্যাসিস্ট্যান্ট কাম সুপারভাইজার পদে। তারপর আরেকটা অ্যাসিস্ট্যান্ট কাম সুপারভাইজার, ঠিক আছে। The West Bengal state handloom weaver cooperative society limited, এটা senior salesman or sales girl. The Kalna town credit cooperative bank limited, এটা ক্লার্ক কাম ক্যাশিয়ার। তারপর Bidhannagar Salt Lake wholesale consumer cooperative society limited, এখানে সেলস কাম জেনারেল অ্যাসিস্ট্যান্ট। তারপর the Bantra cooperative bank limited, এখানে cashier cum clerk grade C. তারপর the Hooghly cooperative bank credit bank limited, এটা অফিস অ্যাসিস্ট্যান্ট পদে। তারপর Durgapur steel people's cooperative bank limited, এখানে assistant grade 3। West Bengal state cooperative union, এখানে প্রুফ রিডার। তারপর দার্জিলিং ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ইউনিয়ন, এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে। তারপর জলপাইগুড়ি হোলসেল, এখানে অ্যাকাউন্ট্যান্ট পদে। তারপর বেনফিস, এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট। তারপর the Ichhamati cooperative milk producer union limited, এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। তারপর general diary worker, field representative for marketing. তারপর অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, MIS assistant, field supervisor। আর তারপর Bardhaman cooperative milk producer union limited, এখানে senior supervisor, MIS assistant, office assistant, আর the West Bengal cooperative marketing federation limited, এখানে অ্যাসিস্ট্যান্ট পদে। এই যে বিভিন্ন কোঅপারেটিভ যে ব্যাংক বা লিমিটেড যে সোসাইটিগুলো, সেখানে কোন কোন পদে নিয়োগ করা হবে আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে আমি তুলে ধরবো যে এই যে পরীক্ষা যে হবে সেই পরীক্ষার সিলেবাসে কি রয়েছে। তো দেখুন, পরীক্ষাটা দুটো ধাপে হবে। পরীক্ষা দুটো ধাপে হবে। প্রথমে হবে স্টেজ 1 এবং তারপর হবে স্টেজ 2। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু স্টেজ 2 হবে না। কোন কোন ক্ষেত্রে স্টেজ 1 এবং স্টেজ 2 দুটোই হবে? আমি প্রথমে বলি যে স্টেজ 1-এর যে পরীক্ষা সেটা হবে online CBT, computer based test হবে। সেখানে 85টি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্ন 1 নম্বর করে, 1 নম্বর করে থাকবে, ঠিক আছে। আর 85 নম্বরের যে পরীক্ষা হবে অনলাইন, তারপর কিছু কিছু ক্ষেত্রে কিছু মানে যে ভ্যাকান্সিগুলো, যে যে ব্যাংকের জন্য ভ্যাকান্সিগুলো রয়েছে আমি দেখাবো। প্রথমে আমি দেখিয়ে দিই যে স্টেজ 1-এর ক্ষেত্রে যে সিলেবাসটা বললাম যে অনলাইন সিবিটি হবে 85 নম্বরের, এমসিকিউ টাইপের থাকবে। এখানে কি কি সাবজেক্ট থাকবে? থাকবে Bengali or Nepali, English of class 10 standard, mathematics of class 10 standard, general knowledge and current affairs, clerical aptitude. There will be negative marking 1/4, অর্থাৎ চারটি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। Duration of online CBT 2 hours. Syllabus for online CBT যে রেফার আপলোডেড সিলেবাস। যাই হোক, আমি দেখাবো যে সিলেবাসটা কী রয়েছে। এবারে আসি স্টেজ 2। স্টেজ 2-তে কি বলেছে? For candidate applying against vacancies of institution mentioned under serial number 1, 2, 3, 4, 5, 6, 7, 9, 11, 13, 14 and 17 in table A. আমি যে জায়গাটা দেখাচ্ছিলাম সেখানেই ছিল, তো আমি দেখাচ্ছি। তো আগে দেখিয়ে দিই যে স্টেজ 2 এর সিলেবাসটা কী রয়েছে। স্টেজ 2-তে যেটা হবে যে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে, descriptive written test including computer proficiency test. যারা যারা এই যে এই সিরিয়াল নম্বরে যে কোঅপারেটিভ ব্যাঙ্কগুলো রয়েছে এই পদে যারা আবেদন করবে তাদের জন্য কিন্তু ডেসক্রিপটিভ রিটেন টেস্ট কিন্তু হবে। আর for the post against the institution mentioned, এই যে যে নম্বরগুলো বললাম সেখানে কি candidate are to appear for a descriptive written test including computer proficiency test 50 marks and qualifying in nature. যাই হোক, ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে। তারপর মেরিট লিস্ট যে তৈরি হবে, সেই ক্ষেত্রে মেরিট লিস্ট কি? The candidate from online CBT merit list numbering 10 times of the vacant post, মানে 10 গুণ প্রার্থীকে যারা অনলাইন যে সিবিটি টেস্ট হবে তার উপর যে মেরিট লিস্ট তৈরি হবে তার 10 গুণ প্রার্থীকে যে ডেসক্রিপটিভ রিটেন টেস্টের জন্য ডাকা হবে। এই যে will call for the descriptive written test including computer proficiency test for a total marks of 50। The candidate who will not be able to secure 30 marks out of 50, that is 15, will be disqualified for the interview. অর্থাৎ যে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে সেখানে 30% মার্ক পেতে হবে, তাহলে কিন্তু ইন্টারভিউয়ে ডাক পাবে। 30% মার্ক অর্থাৎ কি 50-এর মধ্যে 15 পেতে হবে, তাহলে ইন্টারভিউয়ে ডাক পাবে। এ হলো ডেসক্রিপটিভ রিটেন টেস্ট। এবার from the qualified descriptive written test including computer proficiency test, candidate numbering 6 times of the vacant post will be called for interview. Descriptive written টেস্টে যখন কেউ সফল হবে তার থেকে 6 গুণ প্রার্থীকে, 6 গুণ প্রার্থীকে মানে ভ্যাকান্ট পোস্টে 6 গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, অর্থাৎ 1:6 অনুপাতে ডাকা হবে। এবার এই যে for candidate applying against vacancies of institution mentioned under serial number 8, 12, 15, 16 in table A that do not require descriptive written test, অর্থাৎ তাদের জন্য যারা 8, 12, 15, 16 যে সিরিয়াল নাম্বারে যে কোঅপারেটিভ ব্যাঙ্কগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডেসক্রিপটিভ রিটেন টেস্ট দিতে হবে না। তাদের ক্ষেত্রে শুধুমাত্র অনলাইন সিবিটি হবে এবং অনলাইন সিবিটির উপর যে candidate numbering 6 times of the vacant post, অর্থাৎ 1:6 অনুপাতে ভ্যাকান্ট পোস্টের 1:6 অনুপাতে অনলাইন সিবিটি টেস্টে যারা সফল হবে তাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ হবে 15 নম্বরের। For the post against the institution mentioned under serial number 8, 12, 15, 16 টেবিলে। However those candidate will have to appear for computer proficiency test, এবং তার সাথে সাথে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে on the date of interview to get assessed for the proficiency in basic computer work. আচ্ছা, এবারে আমি বলবো যে তাহলে 8, 12, 15, 16 যে এই ক্ষেত্রগুলোতে এই যে ব্যাংকগুলো রয়েছে আমি দেখিয়ে দিই। এই যে এখানে 8 নম্বরে আছে the Bantra cooperative bank limited, ঠিক আছে, তাহলে এটার ক্ষেত্রে কিন্তু ডেসক্রিপটিভ রিটেন টেস্ট দিতে হবে না। 12 নম্বরে আছে দার্জিলিং ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ইউনিয়ন, এক্ষেত্রেও ডেসক্রিপটিভ রিটেন টেস্ট দিতে হবে না। তারপর 15-তে আছে the Ichhamati cooperative milk producer united limited, এখানেও কিন্তু কোনো ডেসক্রিপটিভ রিটেন টেস্ট দিতে হবে না। তারপর 16 নম্বরে Bardhaman cooperative milk producer union limited, এক্ষেত্রেও কিন্তু কোনো ডেসক্রিপটিভ রিটেন টেস্ট দিতে হবে না। আর বাকি যেগুলো রয়েছে 1 থেকে 17, 8, 12, 15, 16 বাদে 8, 8, 12, 15, 16 এগুলো বাদে বাকি যেগুলো আছে এখানে কিন্তু ডেসক্রিপটিভ রিটেন টেস্ট দিতে হবে। এবারে আসি যে অনলাইন সিবিটি টেস্টের সিলেবাস নিয়ে। এই যে West Bengal Cooperative Service Commission syllabus for online examination against advertisement number 2/2025, class 10 standard. এই যে ইংলিশে কী কী থাকছে? ইংলিশে থাকছে noun, pronoun, verb, infinitive and gerund, tense, mood and voice, adverb and conjunction, adjective and degree, তারপর preposition, synonym, antonym, phrase, idiom, spelling mistake detection, interrogative sentence. তারপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকছে কি Indian history, Indian geography, Indian economy, public administration in India, তারপর agriculture and allied activities in West Bengal, science, technology, current affairs. তারপর quantitative aptitude, arithmetic and mensuration, এখান থেকে থাকছে simple interest calculation, compound interest, percentage, profit and loss, ratio, proportion, unitary method, time and distance, time and work, simplification, square and square root, highest common factor, তারপর লোয়েস্ট কমন মাল্টিপল অর্থাৎ লসাগু গসাগু লসাগু, average and problem of age, তারপর ডেসিমাল ফ্র্যাকশন, এলিমেন্টারি মেনসুরেশন। তারপর টেস্ট অফ রিজনিং, রিজনিংয়ের যে সিলেবাসটা তোমরা দেখে নাও এখানে। আর বাংলার যে সিলেবাস সেখানে সমাস, বিভক্তি, কারক, পদ পরিবর্তন, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, গ্রন্থ ও লেখকের নাম। এই হলো অনলাইন সিবিটি টেস্টের সিলেবাস। এবারে আসবো আমরা যে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে তার সিলেবাসে কী রয়েছে। তো আবারও বলি যে অনলাইন যে সিবিটি টেস্ট এখানে 85 নম্বরের প্রশ্ন থাকবে, 85টি প্রশ্ন থাকবে এক এক করে, প্রত্যেকটা 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। এই যে West Bengal Cooperative Service Commission syllabus for descriptive written test for advertisement number 2/2025, class 10 standard. কী রয়েছে এখানে? Bengali to English and English to Bengali translation, তারপর official letter writing in English, precis writing in English, email writing, English comprehension, small paragraph writing in English preferably on current affairs, MCQ on basic computer knowledge, Excel, Word, Microsoft Office, knowing computer keyboard etcetera. এই হলো সিলেবাস ডেসক্রিপটিভ রিটেন টেস্টের। ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে 50 নম্বরের। তো আমি আপনাদের সামনে যে পরীক্ষার সিলেবাস, পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে এবং কোন কোন কোঅপারেটিভ ব্যাংকে আবেদন করতে পারবেন সেই সংক্রান্ত ভিডিও আজকের এই ভিডিওতে আমি তুলে ধরলাম। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.